ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, পরিপূর্ণ মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও না, পরিপূর্ণ মুসলমান না হইয়া কবরে যাইও না। এখন তো গুড়িগ্রামের কবরে এমন আল্লাহর বান্দা যায় যার জন্য সবাই আফসোস করে, আবার এমন আল্লাহর বান্দাও যায় যে গেলে সবাই মিষ্টি বিতরণ করে। নাউজুবিল্লাহ বলবেন না? তাহলে দুইজনের মধ্যে পার্থক্য আসেনি? অথচ দুইজনই ইমানদার, দুইজনই মুসলমান। এই জন্য আল্লাহ কয় আমি আল্লাহরে ভয় করো, আবার তাকিদ দিয়া কো হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো। ও মুসলমান, জমিনের মধ্যে আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করেছে তারা যাদের তাকওয়া, যাদের ঈমান, যাদের ঈমানি শক্তি যত বেশি, আল্লাহকে ভয় করে তত বেশি। কথা কোন ঠিক কি না? নবীর সাহাবারা আল্লাহরে ভয় কম করতো না বেশি করতো? নবীর মহাব্বত বেশি করতো না কম করতো? এখন তো আমার দেশে টুপিওয়ালা, দাড়িওয়ালা, পাগড়িওয়ালা, জুব্বাওয়ালা, হাতে তাসবিওয়ালা বহু আছে। এতেকাফে বসে বসে ও মানুষকে গুমরা বানায়, আছে না নাই? আবার অনেকে সুন্নিয়তের মাসে 20 বছর চুষে খাইছে সুন্নিয়তের মাঠ থেকে, এখন আইসা কই এতদিন ভুল পথে ছিলাম, এখন সঠিক পথ পাইছি। এমন পুরা কপাইল্লাও আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? নামাজ রোজা পড়তে পড়তে জিন্দিগি শেষ, টুপি দাড়ি লেবাস আবা কাবার কোনো কমতি নাই, কিন্তু হুব্বে মুস্তাফা, ইশকে মুস্তাফা, রাসূলুল্লাহর মুহাব্বত যার অন্তরে কম থাকবে, আউলিয়া কেরামের মুহাব্বত যার অন্তরে থাকবে না, তার ঈমানদার বলার কোনো সুযোগ নাই। কথা কোন ঠিক কি না? আফসোস লাগে, খারাপ লাগতেছে কথাগুলা, বুঝতে অসুবিধা হয়। ওদের সাথে তুলনা করলে আমাকে কিছুই মনে হবে না, কারণ এক একজনের পেট ইয়া বড়, গর্দানে মোটা মোটা, মাথাও বড়, শরীরও বড়, পোশাকও বড় বড় পরে। এখন সাধারণ কিছু ভাই যারা আছে তারা তো বিভ্রান্ত হয়ে যাচ্ছে, আমরা কার কথা শুনবো, কার কথা বাদ দিব, কারণ সবার কথার মধ্যেই তো মিষ্টি লাগানো আছে। দুষ্ট লোকের মিষ্টি কথা কথা বলে না, এরকম একটা মুরব্বীরা বলে না? তো দুষ্ট লোকের মিষ্টি কথা শোনা যাবে না, দেখতে হবে নবীর সাহাবাদের আদর্শ তার মধ্যে আছে কি নাই। আমি বলছিলাম আপনার নামাজ, রোজা, হজ, যাকাত, টুপি, দাড়ি, পাগড়ি, আবা কাবা, জুব্বা সব একদিকে রাখেন, আর রাসূলুল্লাহর মহব্বত আরেকদিকে রাখেন। আল্লাহর হাবিব বলেন, আলা লা ঈমানা লিমান লা মুহাব্বাতা লাহু, আলা লা ঈমানা লিমান লা মুহাব্বাতা লাহু। খবরদার, সাবধান, যার অন্তরে আমি নবীর মুহাব্বত নাই তার ঈমান নাই। কথা কোন ঠিক কি না? এখন নবীর মুহাব্বত যদি ভাই তোমার অন্তরে থাকতো, তুমি কি রাসূলুল্লাহর শান মানকে ছোট করতে পারতা? তুমি কি রাসূলুল্লাহর ব্যাপারে কথা বলতে পারতা যে 40 বছর পরে নবী হয়েছে? রাসূলুল্লাহর মুহাব্বত যদি তোমার অন্তরে থাকতো, তুমি কি বলতে পারতা যে রাসূল আমাদের মতো সাধারণ মানুষ?
রাসূলের মহাব্বত যদি তোমার অন্তরে থাকতো, তুমি কি বলতে পারতা যে রাসূল মাটির সাথে পচে গলে মিশে লেগে গেছে? জোরে বলুন না নাউজুবিল্লাহ। এরকম কথা বলে যে আমার কিছু ভাই আছে না নাই? আর একটু জোরে বলুন। রাসূলুল্লাহর মহাব্বত যদি তোমার অন্তরে থাকতো, তাহলে তুমি বলতে পারতা না যে রাসূলুল্লাহ ভুল করেছে। এই ধরনের কয়টা কথা বলবো, শত শত কুফুরি বক্তব্য আছে। উসুলের ফিকাহার ফাইসালা হলো ইহানাতুল আম্বিয়া ই কুফরুন। যেই কথায়, যেই কাজে, যেই কর্মে রাসূলুল্লাহর শানে আঘাত আসবে, হুজুরের শান আজমত মর্যাদাকে কমানো হবে, এটা কুফুরের শামিল হবে। এবার সে যত বড় আলেম হোক, সে যত বড় ডিগ্রিধারী হোক, সে বড় জনপ্রিয় হোক, ওইটা আমার দেখার দরকার নাই। তার কথায় বাতায়, লিখনির মাধ্যমে, বাচন ভঙ্গির মাধ্যমে, ইশারা ইঙ্গিতের মাধ্যমে যদি আল্লাহর হাবিবের শানে যার্রা পরিমাণ আঘাত হয়, তার ঈমান থাকবে না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, বাবারা, নবীর সাহাবারা নবীকে কেমন ভালোবাসত, তাদের ভালোবাসার দৃষ্টিভঙ্গি রাসূলুল্লাহর প্রতি কেমন ছিল, ছোট্ট একটা কবিতার মাধ্যমে আমি বুঝিয়ে দিচ্ছি। নবী প্রেমিক একজন সাহাবী, যার নাম হযরতে হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা, মসজিদে নববী শরীফের মধ্যে যিনি আসলে পেয়ারা রাসূল তার শানে চামড়ার গালিচা বিছিয়ে দিত, যিনি রাসূলুল্লাহর চেহারা মুবারকের দিকে তাকাইয়া তাকাইয়া কাসিদা লিখত। বড় করে বলি সুবহানাল্লাহ। কি লিখত? কাসিদা, বাংলাতে যাকে আমরা বলা হয় গজল, হুজুরের শানে লিখত। হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা নবী প্রেমিক সাহাবী, যিনি লেখালেখি করত, হুজুরের চেহারা মুবারকের দিকে তাকাইয়া কলম দিয়া লেখে, ও আহসানু মিন কালাম তারাকাতু আইনি ওয়া আজমালু মিন কালাম তালিদিন নিসা খুলিকতা মুবাররাম মিন কুল্লি আইবিন কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশাউ। চিৎকার করে বলি সুবহানাল্লাহ। তাহলে সাহাবী কি বলে? গভীর মনোযোগ। নবীর সাহাবী কই, ইয়া রাসূলুল্লাহ, খোদার কসম গো নবীজি, ও আহসানু মিন কালাম তারাকাতু আইনি, আপনার মতো এমন সুন্দর সুশ্রী আমার জীবনে পৃথিবীতে আমি আর কাউকে দেখি নাই। দেখব কেমন করে গো নবীজি। ও আজমালু মিন কালাম তালিদিন নিসা, পৃথিবীর কোন মা তার গর্ভে এমন দামি সন্তান প্রসব করেন নাই। খলিকতা মুবাররাম মিন কুল্লি আইবিন, আমার আল্লাহ আপনারে সৃষ্টি করেছে, আপনার কোনো দোষ নাই, ত্রুটি নাই। কান্নাকা কদ খুলিকতা কামা তাশাউ, আপনার সাথে পৃথিবীর কারোর সাথে কোনো তুলনাও নাই। বড় করে বলি সুবহানাল্লাহ।
আমার নবীর সাথে কারোর সাথে তুলনা আছে? নবীর মতো করে আল্লাহ কাউকে বানাইছে? নবীর সাহাবীর আকীদা, নবীর সমান আল্লাহ কাউকে বানাই নাই, নবীর সমতুল্য আল্লাহ কাউকে করে নাই, নবীর কোনো দোষ নাই, ত্রুটি নাই। এখন 1500 বছর পরে এসে আমার বাংলাদেশে ঘুড়িগ্রামে যদি আমার কোনো ভাই বলে নবী আমার মতো সাধারণ মানুষ, নবী রক্তে মাংসে গড়া সাধারণ মানুষ, নবী পিছনের দেওয়ালের খবর জানে না, নবী হাসরের ময়দানে সুপারিশ করতে পারবে না, নবীর নিজের অস্তিত্বই ঠিক থাকবে না, উম্মতকে কি করবে, নাউজুবিল্লাহ। এই ধরনের কথাগুলো যারা বলবে তাদের কথা কি নবীর সাহাবীর সাথে মিল আছে না নাই? নাই। জোরে বলুন, মিল নাই। তাহলে 1500 বছর পূর্বে নবীর সাহাবাদের আকীদা আর আমরা যারা দাবি করি আহলে সুন্নাত ওয়াল জামাত, আমাদের আকীদা এক হয়ে গেল। আলহামদুলিল্লাহ বলবেন না? কথা কি বুঝতে অসুবিধা হচ্ছে? বিরক্ত হচ্ছেন? কাউকে হিট করে আঘাত করে কিছু বলতেছি? আমি বলি না। আমি আমার সাধ্য অনুযায়ী আমার পক্ষে কোরআন আছে, হাদিস আছে, আমি কেন কাউকে গালি দিব, আমি কেন কাউকে বাঁকাচুকে কথা বলবো? আমি আমারটা উপস্থাপন করব। আপনার ভালো লাগলে আপনি মানবেন, না মানলে আপনি অন্যদিকে যাবেন, সেটা আপনার ব্যাপার। কথা বলেন ঠিক না? মারামারি, ধরাধরি, খুনাখুনির কোনো দরকার নাই। যথেষ্ট এভিডেন্স আছে। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা আমরা যারা বিশ্বাস করি, আমাদের সাথে কোরআন আছে, আমাদের সাথে হাদিস আছে, ইজমা আছে, কিয়াস আছে। কেন আমরা মারামারি করতে যাব? শুধু বোঝার জন্য চেষ্টা করবেন, আগে মাইন্ডে সেট আপ করবেন, চোখের মধ্যে আগে নবীর প্রেমের চশমা লাগাইবেন, সামনে যা দেখবেন সব আলোকিত। আর নবী বিদ্বেষী চশমা দিলে যতই কোরআন হাদিস বলি আপনার কাছে ভালো লাগবে না, আপনি শুধু খুঁত খুঁজে বের করবেন। কথা কোন ঠিক কি না? দিনের বেলা দেখবেন আমাদের যুবক ভাইয়েরা চশমা পরে, যেটাকে আমরা বলি সানগ্লাস। কি গ্লাস? লাগাইলে সামনে অন্ধকার দেখা যায় না আলো দেখা যায়? এখন অন্ধকারে যাইয়া খুচুট খাইয়া পইরা হাতটা ভাঙ্গিয়া পাটা ভাঙ্গিয়া আল্লাহ দিনের বেলা অন্ধকার বানাই রাখছে। তা আল্লাহ অন্ধকার বানাইছে না তুই নিজে ভাই ও নিজের অন্ধ বানাইলা? আল্লাহ তো ঠিকই সূর্যের আলো দিয়া আলোকিত করে রাখছে। কথা কোন ঠিক কি না? আপনি নিজে যেহেতু আপনি সূর্যের আলো দিয়া আপনি নিজে আপনাকে এইভাবে অন্ধ বানাইলেন, তাহলে এখানে কি আল্লাহর কোনো দোষ আছে? ভাই জবান খুলে বলুন, আল্লাহর কোনো দোষ আছে? নাই। ঠিক একইভাবে আল্লাহ আল্লাহর হাবিবের শান মান আজমত মর্যাদাকে আকাশ চুম্বি করে দিয়েছে। যার শান বর্ণনা করে কে? আল্লাহ। বলেন না কে? আল্লাহ। পৃথিবীর কোনো মানুষ তার শান ছোট করার কোনো সুযোগ আছে? আমরা পৃথিবীর সবাই যদি রাসূলুল্লাহর শান নাও বলি,